বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
দীর্ঘ বাষট্টি বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম এবং সামনের দিকে আশা করি আমরা অনেক এগিয়ে যাব আপনাদেরকে নিয়ে, কারণ বন্ধন মিডিয়া আজকের নয়, পাকিস্তান আমল থেকে আমরা এই বাষট্টি বছরের অভিজ্ঞতায় আমরা আল্লাহর রহমতে চৌত্রিশ হাজারের কাছাকাছি পৌঁছে গেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে বন্ধন মিডিয়ার সুনামের জন্য আমরা যেভাবে শ্রম দিচ্ছি, যেভাবে পরিশ্রম করছি, আমার ছেলেরা সহ সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ যেভাবে আমরা প্রোগ্রাম করে যাচ্ছি আপনাদের ভালোর জন্য, আপনাদের জোড়া মিলাবার জন্য, আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য যেভাবে আমরা শ্রম দিচ্ছি বা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা ষোলোতম পর্বের মধ্যে যেটা দেখাচ্ছি, মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, নিশাত আঞ্জুমান মেয়েটার নাম। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মাস্টার্স পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, দেখার মতন একটা মেয়ে। ঢাকাতে সেটেল সেই, এখন বর্তমানে দেড় লক্ষ টাকা স্যালারি পাচ্ছে সে। যদি কোনো ভালো ছেলে থাকেন, চাকরিজীবী হইলে অসুবিধা নাই, ব্যবসায়িক হলেও কোনো আপত্তি নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি, দক্ষিণ খালে তার নিজের বাড়ি, দুইটা বোন মাত্র, আজমিরি খান নিপা মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মোল্লার ট্যাগ যেটা প্রেম বাগান, যেটা আমাদের উত্তরা চার নম্বর সেক্টরের পাশে, এখানে তার নিজের বাড়ি, পাঁচতলা বাড়ি। মেয়ের বাবা ছিলেন পুলিশ অফিসার, অত্যন্ত ভদ্র ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা সাতত্রিশ বছর বয়স, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এসএসসি পাস করেছে, যাত্রাবাড়ি তার ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নিউ মার্কেটে তার বাড়ি, নাম হইল ফারজানা জেরিন, উনানব্বইতে জন্ম। মেয়েটা এম বি এ করেছেন মেয়েটা, এবং নিউ মার্কেটে তার নিজস্ব বাসা, গ্রামের বাড়ি পাবনা। যেমন দেখতে এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। নিউ মার্কেটে তার নিজের বাড়ি রয়েছে, পাবনাও তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজেন। তারপরে মেয়েটা হলো শারমিন সারা মেয়েটার নাম। মেয়েটা অষ্টআশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। উত্তর বাড্ডাতে তার নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে মেয়েটা হলো কাপাসিয়া, তার নিজের বাড়ি, গাজীপুরের মেয়ে, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হয়, রেহানা আক্তার মেয়েটার নাম। শান্তশিষ্ট একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবে। তারপরে মেয়েটা হলো আমাদের সাবিকুন নাহার মেয়েটার নাম, খিলগাঁও তার বাড়ি। মেয়ের নামে পাঁচটা ফ্ল্যাট রয়েছে খিলগাঁয়, পাঁচটা ফ্ল্যাটের মালিক হবেন, চারটা ভাড়া দিবেন, একটাতে স্বামী স্ত্রী দুজনে থাকবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ বিবাহের ব্যাপারে চিন্তা করতে হবে না। আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সদস্য হয়ে হলেই আমরা কাজটা সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে আমরা কাজ করার চেষ্টা বেশি করি। ভাগ্যের পরিহার যদি খারাপ হয় তখন হয়তো তার আরও কয়েকদিন লাগতে পারে, কিছুদিন লাগে। তারপরে মেয়েটা হলো এক শিল্পপতি রুহুল আমিন সাহেবের মেয়ে, মিরপুর স্টেডিয়ামের পাশে তার বাড়ি এইচ ব্লকে। মেয়ের নামে তিনটা ফ্ল্যাট রয়েছে এইচ ব্লকে। মেয়ের বাবা একজন শিল্পপতি, মেয়ের বাবা একটা মার্কেট করেছেন আমাদের মিরপুর দশ নম্বরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা শিক্ষিকা একটা মেয়ে, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি এক। প্রত্যেকটা মেয়ে পাঁচ ফুট চার পাঁচ। আমাদের এখানে যত মেয়ে দেখবেন লম্বা চূড়া মেয়ে ইনশাল্লাহ। মাহমুদা খানম, মেয়েটার নাম মাহমুদা খানম ঝর্ণা। মেয়েটা হাইট হলো পাঁচ ফুট চার, সাতাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরাতে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সরকারি চাকরিজীবী মেয়ে, তিরাশিতে জন্ম। মেয়েটা উচ্চতা হলো পাঁচ ফিট চার, নারায়ণগঞ্জ তার অরিজিনাল বাড়ি। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি আর সরকারি জব করেন। মেয়েটা রিটায়ার করলেও সত্তর লক্ষ টাকা সে পাবে। এখন বর্তমানে সে পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছেন। এক নম্বর সরকারি চাকরিজীবী মেয়ে, তারপরে রেশন পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। রিটায়ার করলে সে সত্তর লাখ টাকা পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন। আমাদের অফিসটা Uttara house building, north tower, master plaza, উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা আবহাওয়া অধিদপ্তরে জব করেন। উনআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, ময়মনসিংহ তার বাড়ি। মির্জা নীলুভা জাহান মেয়েটার নাম। আবহাওয়া অধিদপ্তরে জব করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চমৎকার সুন্দরী মেয়ে, একাশিতে জন্ম। মেয়েটা ছেলে সন্তান নাই, একাশিতে জন্ম। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এম বি এ করেছেন, এল এল বি করেছেন, L L B L L M করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা চকবাজারে তার নিজের বাড়ি। চকবাজারের স্থানীয় মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম নামাজি ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার মাস্টার পাস, উত্তরাতে তার নিজের বাড়ি, সাতাত্তরে জন্ম, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, ঢাকার স্থানীয় মেয়ে, ছয় নম্বর সেক্টরে তার বাসা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাত। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাফাওয়ানা হক, সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি, ফারুক সাহেবের মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন মেয়েটা। বাসা হইল সেক্টর সাত নম্বর সেক্টরে, যেখানে ভিআইপি রোড, ভিআইপি এলাকা যেটা সাত নম্বর সেক্টর, যেখানে মন্ত্রী এমপি সচিব থাকেন, যেখানে ডিসি এডিসি থাকেন, যেখানে বাইরের কোম্পানি যত আছে, বিদেশি যত ফরেনিয়ার যত আছে সবাই ওইখানেই থাকেন। শুধু ভাড়াই দেড় লক্ষ দুই লক্ষ টাকা ভাড়া দিতে হয়। সেই জায়গায় মেয়েদের বাসা, সেখানে তার ছয়তলা বাড়ি, এখানে তার নামে তিনটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এই যে নড়াইলের মেয়েটা উনাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, আইএ পাস করেছে মেয়েরা, উত্তরা সেক্টর চার নম্বরে বাড়ি। নিগার সুলতানা মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, সাংসারিক কাকে বলে সে জানে। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি কেউ সাংসারিক মেয়ে চান আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে তার বাড়ি। বাবা মা সবাই আমেরিকায় আছেন। ছয়তলা বাড়ি রয়েছে আমাদের চোদ্দ নম্বর সেক্টরে। মেয়েটা পুরাপুরি বাড়ির মালিক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা নোয়াখালীর মেয়ে ফরিদা ইয়াসমিন, মেয়েটার নাম পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, পঁচাশিতে জন্ম। মেয়েটা অনেক শিক্ষিত, জেলা নোয়াখালী। ফরিদা ইয়াসমিন মেয়েটার নাম, যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি মেয়ে। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা ভিতর নাই। আপনার ছেলে মেয়েটিকে তারা আপন ছেলে মেয়ে মনে করে তাকে গ্রহণ করে নেবেন। যেমন সুন্দর এমন মায়াবী চেহারা, সে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালী মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা ফরিদা খাতুন মেয়েটার নাম। দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া রহমান, মেয়েটার নাম, মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা সাতাত্তরে জন্ম, মেয়েটা ধার্মিক নামাজি মেয়ে, অত্যন্ত ভদ্র একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যদি ভদ্র নম্র একটা মেয়ে চান, যদি ভালো মেয়ে খোঁজেন, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, দেরি করবেন না। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, নব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা ফায়ার সার্ভিসে জব করেন, সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা যারা সদস্য হবেন বিলম্ব না করে তাড়াতাড়ি এসে সদস্য হয়ে যান। বিয়ের পরে কে দিবেন না দিবেন এটা আমার জানা বিষয় নয়। ভালো লাগলে দিবেন। আমাকে যদি ভালোবাসেন, আমাকে যদি সম্মান ইজ্জত করেন, তো আমার বেশ খুশি করবেন। আমি এতটুকু আমার ধারণা আছে। যেহেতু আমাদের এত বড় প্রতিষ্ঠান, এতগুলো লোক খাটতেছে চব্বিশ ঘন্টা, কোনো ছুটি নাই, কোনো বন্ধ নাই। এমন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না যে মিডিয়া কখনো বন্ধ নাই আমাদের। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এবং আমাদের অফিসের ঠিকানা Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। যোগাযোগ করবেন আমাদের এখানে ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা ও সালাম জানিয়ে আমি এখানে বিরত নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।